জীবনের দ্বিতীয় বড় পরীক্ষা উচ্চমাধ্যমিক যেন চ্যালেঞ্জ হয়ে উঠেছিল অলিভিয়ার কাছে। আর সেই পরীক্ষার ফলাফল হয়ে উঠেছে তার কাছে যেন অবিশ্বাস্য। লেটার মার্কস নিয়ে আজ সে উত্তীর্ণ উচ্চমাধ্যমিকে। চণ্ডীতলার গরলগাছা হাই স্কুলে বরাবরই মেধাবী ছাত্রী হিসেবে পরিচিত ছিল অলিভিয়া। ভরসা ছিল কেবল বাবা সোমনাথ সেনগুপ্ত ও তার মা। টানাটানির সংসারে ছিল না কোনো গৃহশিক্ষক। বাবা ডানকুনির এক বেসরকারি স্কুলের শিক্ষক ও মা কাজ করেন এলাকার এক বেসরকারি নার্সিংহোমে। এমনকি স্কুলে পড়াকালীন নিজে গৃহশিক্ষকতা করে স্বাবলম্বী হয়ে উঠেছিল কিশোরী অলিভিয়া। ভাড়া নেওয়া একরত্তি ঘরেই আজ সে স্বপ্ন বুনছে ভবিষ্যতে শিক্ষিকা হওয়ার। ঘরের কাজ সামলে পড়াশোনার মূল সময় হিসেবে বেছে নিয়েছিল রাতকে। তবে পড়াশোনার পাশাপাশি আঁকা ও হাতের লেখাতেও যেন বিশেষ মনোযোগ তার। অলিভিয়ার এগিয়ে যাওয়ার পথে রইল আমাদের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা।
Royal Paints and Fittings, કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company, and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
একটু স্ট্রাগলের সাথেই ছিল, কিন্তু রেজাল্ট দেখে আমি খুব হ্যাপি। অবশ্যই আমার বাবা মা আমাকে অনেক সাপোর্ট করেছে। আর একটা টিচারের কাছে লাস্টে মানে আমাকে দেখাতেন অ্যাকাউন্টেন্সি, কস্ট ট্যাক্স, সৌরভ শেঠ নাম, ওনার কাছে আমি অনেক কৃতজ্ঞ। মন দিয়ে করে, এরকম না যে 10-12 ঘন্টা পড়লেই হয়ে যাবে, যদি 2 ঘন্টাও পড়ে তাহলে সলিড পড়া উচিত।
আশা করেছিলে এই নাম্বারটা এক্সপেক্ট করেছিলে?
না, আমি এতটা এক্সপেক্ট করিনি, ভেবেছিলাম স্টার মার্কস হবে, কিন্তু এতটা এক্সপেক্ট করিনি। কিন্তু হার্ডওয়ার্ক করেছিলাম সারা বছর, 11 থেকেই করেছিলাম, এবার পেয়ে গেছি। আগামী দিন এখন বিকম করতে চাই, আর টিচার লাইনে আমার যাওয়ার একটু ইচ্ছা আছে।
ও মানে টিচার হওয়ার তুমি স্বপ্ন দেখছো?
হ্যাঁ।
কিন্তু খুব রিসেন্টলি একটা যে ঘটনা ঘটলো, 26,000 যারা শিক্ষক শিক্ষার পর থেকে তারা সরে যেতে হলো, কি মনে হয় এতে কি একটা ভবিষ্যৎ বা প্রজন্ম কি কতটা ক্ষতির সম্মুখীন হলো, বা তুমি যে স্বপ্নটা দেখছো সেটা কতটা তুমি স্টেবল এখন রাখতে পারবে?
না, এটা খুবই অনাকাঙ্ক্ষিত, কিন্তু এরকম ভাবলে তো হবে না যে ওদের চাকরি চলে গেছে বলে আর কেউ টিচার হবে না, তাহলে তো সমাজ একদম বিপদের মুখে পড়ে যাবে। তো আমি টিচার হতে চাই এখন। খুব একটা বেশি সময় পড়াশোনা করতে পারতাম না, আমার মা কাজ করে নার্সিংহোমে, তো ঘরের কাজ করে তারপর আমি নিজে টিউশন পড়াই, এখনও পড়াই।
তো টিউশন পড়িয়ে এসে আমি রাত্রির 12টার থেকে ওই 4টে, ভোর 4টে অবধি ওই টাইমটা আমি সলিড পড়াশোনা করতাম। আর যখন একটু টাইম পেতাম তখনই আমি পড়তে বসে যেতাম। মানে ওরকম টাইম ধরে বাঁধে ধরা বাঁধে ছিল না, কিন্তু আমি যে টাইমটা পেতাম ভালো করে সলিড পড়াশোনা করতাম।
ও নিজে
আর
মেয়ের এই সাফল্যে আমি সত্যি খুশি এবং অভিভূত এবং মানে আমি যতটা এক্সপেক্ট করেছিলাম আমার মেয়ের থেকে, তার থেকে অনেকটাই বেশিও দিয়েছে। কারণ অনেক স্ট্রাগল করে কিন্তু এই রেজাল্টটা যেটা করেছে সেটা হয়তো আরও অনেকের আছে, বাট ও যে স্ট্রাগল করেছে বা ওকে আমি কোনো টিচার দিতে পারিনি সেই অর্থে কোনো দিনই, 11-12 তো দূরের কথা, মাধ্যমিক পর্যন্ত, মাধ্যমিক স্তরে কোনো দিতে পারিনি, কিন্তু ও নিজে নিজে পড়াশুনো করে এবং প্রচণ্ড এই নিয়ে কালচার করতো। মানে আজকে ধরুন মোবাইল ফোনটা অনেকে বলে যে মোবাইল ফোনটা ইউজ করা ভালো না, কিন্তু আমার মেয়ে দেখেছি যখনই মোবাইল ফোন ইউজ করতো ও কিন্তু সেই মোবাইলকেই একটা টিচার হিসেবে দেখতো এবং সেখানে যেখানে ওর যেগুলো পারতো না, ওর ডিসঅ্যাডভান্টেজ যেগুলো বিভিন্ন জিনিসে ছিল বা যেগুলো পারতো না প্রপার ওয়েতে, সেগুলো কিন্তু কিছুটা মোবাইল থেকেই গেছে। কারণ মোবাইলটা যদি ঠিক অর্থে ব্যবহার করা হয় তাহলে কিন্তু সেটা একটা আশীর্বাদ বই তো নয়, কিন্তু অনেকে সেটা বাজেভাবে ইউটিলাইজ করে। যাই হোক, মেয়ের যে এই সাফল্যের পেছনে আমি এই জন্য খুশি হব যে মেয়ে পড়াশুনোর সঙ্গে সঙ্গে ও কিন্তু মানে বাড়ির কাজও করতো এবং তার সঙ্গে সঙ্গে আমাকেও অনেকটা হেল্প করতো। অর্থাৎ আমি একজন প্রাইভেট টিউটর, আমি বেরিয়ে যেতাম, বেরিয়ে যাওয়ার সময় তাকে টিফিন দিয়ে আসা, ওর মা একটু কাজে বেরিয়ে যেত, সে কাজের সময় বাড়ি রান্না করা, মানে ঘর সংসার দেখাশোনা করা, তার সঙ্গে পাশাপাশি পড়াশোনাটা চালিয়ে গিয়ে যে এই রেজাল্টটা করবে এটা আমি আশা করিনি। তবে আমি জানতাম যে আমার মেয়ে যথেষ্ট ভালো রেজাল্ট করবে, লেটার 2-4টে তো পাবেই, সেখানে সব সাবজেক্টে লেটার পেয়েছে, এর জন্য আমি খুশি। সমাজে শিক্ষার কাছে আমার মনে হয় যে সেইটাই সবচেয়ে বড় শিক্ষা। সেই দিক দিয়ে যদি মানে মনে করেন তাহলে আমার মেয়ে অনেকটাই এগিয়ে গেছে। কারণ আমার মেয়েকে আমি ছোটোবেলা থেকে যে সংস্কারটা দিয়েছি যে পারিপার্শ্বিক পরিবেশ যাই হবে তার সঙ্গে নিজেকে কিছুটা তুমি মানিয়ে নিয়ে চলবে, তার মানে এই নয় যে পুরোপুরি তার স্রোতে ভাসবে। টিচারের যে ব্যাপার আছে, শিক্ষক শিক্ষিকাদের কাজ চলে যাচ্ছে বা পাচ্ছে না, দেখুন যারা যোগ্য তারা আজকে চলে গেল, ভবিষ্যতে সে পাবেই। যার কোয়ালিটি আছে সে কিন্তু ভবিষ্যতে পাবেই। কিন্তু তার জন্য যে টিচার লাইনে বা প্রফেসরি লাইনে, লেকচারার লাইনে এতে কেউ যাবে না, এটা ভুল। কারণ সমাজের মেরুদণ্ড হচ্ছে শিক্ষক। আজকে যদি শিক্ষকরা চলে যায় তাহলে আগামী প্রজন্মে কি করে আমরা নতুন কিছু আশা করব, কি করে আমরা ভালো স্টুডেন্ট পাবো? আজকে ধরুন ডাক্তার, ইঞ্জিনিয়ার, IAS officer, IPS officer, ঠিক আছে, যাই করি না কেন সেটা তো শিক্ষকের হাত ধরেই। আজকে যেটুকু একজন শিক্ষকও যেমন শিক্ষক তৈরি করে, তেমনি আজকে কিন্তু বিভিন্ন প্রফেশনের মানুষকে একটা শিক্ষক তৈরি করে। এই শিক্ষকের জায়গাটা সেটাকে আমি সবসময় বড় রাখবো। শিক্ষকদের সম্মান চাই, কারণ শিক্ষকরা কিন্তু অনেক স্ট্রাগল করে। আজকে আমি হতে পারি একটা শিক্ষক প্রাইভেট একটা স্কুলের, কিন্তু তবুও তো আমি শিক্ষক, কারণ আমি তো সে বাচ্চাদের শিক্ষা দিচ্ছি। আমি কতজনকে শিক্ষা দিচ্ছি সেটা বড় কথা নয়, কিন্তু আমার দ্বারা যদি 10টা বাচ্চা, 10টা গরিব বাচ্চাও যদি মানুষ হয়, তাহলে সেইটাই কিন্তু সমাজের পক্ষে একটা কথা। এটা আমি সমাজের জন্য করছি। সেই হিসেবে আমার এই প্রফেশনটাকে ভালো লাগে। প্রত্যেকটা প্রফেশন নো ডাউট ভালো, কিন্তু শিক্ষকের যে প্রফেশনটা, যদি সে মানে শিক্ষকের মতো শিক্ষক হতে পারে, তাহলে অবশ্যই এটা খারাপ কিছু নয়।